ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে saraswati pujo. আর এইদিকে দেখো সোনা পাপা ঘুমিয়ে আছে। আর আজকে সোনা পাপাকে হাতে খড়ি দেওয়া হবে বলে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে যেতে হবে। এইদিকে আমরা জামা কাপড় বের করে নিলাম যেগুলো পরে যাব। তারপর সোনা পাপাকে ঘুম থেকে ওঠাবো, উঠিয়ে স্নান করিয়ে রেডি করে যাব আমরা বেলুয়াতে ওর হাতে খড়ি দেওয়ার জন্য। ওখানকার saraswati মা খুবই জাগ্রত।
ওই সোনা পাপা ওঠো, ওই ওই সোনা পাপা ওঠো বাবা ওঠো, হাপু করবো, saraswati মায়ের কাছে যাবা না? ওই এই যে ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো, হাপু করতে হবে, saraswati মায়ের কাছে যেতে হবে, সবাই চলে গেল বাবা। এই তো আমার ছানাতে উঠে গেছে লে, ওঠো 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 বাবা, ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো ওঠো, কই রে, ওঠো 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 ওঠো, এই তো উঠে গেছে, ওঠো ওঠো ওঠো, কাঁদবে না কাঁদবে না, ওঠো বাবা ওঠো ওঠো। কই কই রে, তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, উঠতে হবে না। তুমি তুমি হচ্ছে saraswati মায়ের কাছে যাবে না আজকে saraswati pujo না? ওঠো। কি ওই কাঁদছো কেন?
তারপরে আমরা সোনা পাপাকে স্নান টান করে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আসলে অনেকটা দূর যেতে হবে, তারপরে প্রচণ্ড ঠান্ডাও ছিল আর চারিদিকটা অনেকটাই কুয়াশা ছিল। আর মেন সমস্যা একটাই যে ওখানে অনেক লাইন পড়ে যায়, সেই জন্য সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। তবুও গিয়ে অনেক লাইন পড়ে গেছে, গিয়ে দেখেছিলাম। তো ঠান্ডা থাকলেও সেদিন কুয়াশা থাকলেও রৌদ্রটা উঠেছিল। আর দেখো আমরা চলে এসেছি যেখানে ওর হাতে খড়ি হবে সেখানে। তো চারিদিকটা দেখো কত লোকজন আর কত লাইন পড়ে গেছে। তারপর এটা হচ্ছে ওর মন্দির। আমরা টিকিট কেটে নিলাম, টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম।
দেখো বেলুন কোথায় গেছে, কোথায় আছে বেলুন? বেলুন কোথায় আছে দেখলা?
এখানে দেখো আটটা বাজে আর আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সোনা পাপার হাতে খড়ি দেওয়ার জন্য বসে পড়বো। আর এখানকার জাগ্রত saraswati মায়ের ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
বাহ্য অভ্যন্তর শুচিঃ নমঃ সুচি নমঃ সুচি নমঃ সুচি। ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাবাম জগন্নাথায় তে নমঃ।
নির্বিশেষ
এই ভোগের বাটাটা দাও তো, এখানে দাও, এটা এটা ভোগের বাটাটা
দেশ জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
নিয়ে দাঁড়ায় রয়েছে। আপনারা ভোগলা ভোগ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
মালাটা দাও
বলো ক খ বলো গ ঘ ঙ বলো A B C D E F G.
হাতে করে এখানে, হাতে করে এখানে। বাবু এখানে তুলসী দেন তো। ডালা ওই কোনার দিকে যাও, ডালা ওইদিকে আস্তে হড়াহড়ি করবেন না, ওদিকে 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 চলে যাও। ডালা ডালা হাতে করে দিলে এই কোনার দিকে, ওইখানে যাও, ওদিকে তোমাদের এখানে জায়গা নেই, ওদিকে যাও, পিছনে যাও, পিছনে পিছনে। এই ডালা ওইদিকে দাও, ডালাটা দাও ওইখানে। কি আছে ফুলগুলো এখানে রাখো।
তারপরে সোনা পাপার হাতে খড়ি হয়ে গেলে আমরা বাইরে চলে আসলাম। এখানে দেখো সোনা পাপা একা একা খেলছে, পাশে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চার সাথে খেলছিল। তারপরে আমরা প্রসাদ খেতে চলে গেলাম। এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো আমরা একটু প্রসাদ খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। বেরোনোর পথে আমি একটু সোনা পাপার বদমাইশিগুলো ভিডিও করে নিয়েছি। ও কীরকম বদমাইশি করে দেখো, ওর বাবা ধরে আছে বলে হাতটা ছাড়ার চেষ্টা করছে, কিন্তু ওর বাবার হাত ছাড়ছে না। তারপরে অবশেষে ওর বাবার হাত ছেড়ে দেবে। তারপরে ওর বদমাইশিগুলো তোমরা দেখো। আমরা টোটোতে বসেছিলাম, ওর সোনা পাপার পাপা হচ্ছে বাইকটা আনতে গিয়েছে, সেই জন্য তো অনেকটা ভেতরে লাইনে ছিল, ওই জন্য আসতে দেরি হচ্ছিলো বলে আমি একটু সোনা পাপাকে টোটোতে বসিয়ে রেখেছিলাম আর একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম।
কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো? হ্যাঁ, কোথায় এসেছো বলো? পুজো দিতে এসেছি। তুমি হাতে করে দিলা?
আটু বলে দিচ্ছি।
হাতে করে দিয়েছো?
দিছি।
কি করেছো তুমি?
ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, আর ভিডিও করিনি কারণ আমার সোনা পাপা ঘুমিয়ে গিয়েছিলো। আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো সোনা পাপাকে আমি ঘুমিয়ে দিয়েছি, দিয়ে এবার আমরা ক্লাবে যাব, ওখানেও পূজা হচ্ছে।
বিদ্যাং দেহি নমস্তুতে। আবাহনং না জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং না জানামি নৈব জানামি ক্ষমস্ব পরমেশ্বরায়। শ্রী শ্রী saraswati দেবী অত্র ঘটয় অধিষ্ঠাতা ভব। saraswati দেবী পূজালয় আগচ্ছ, saraswati দেবী পূজালয় আগচ্ছ, saraswati দেবী পূজালয় আগচ্ছ।
তারপরে ওখান থেকে পুজো দেখে চলে আসলাম। আর আমি তখন তাড়াহুড়োর জন্য ভিডিওটা পুরোপুরিভাবে করতে পারিনি, তো আমি এরকম টাইপের সেজেছিলাম। তারপরে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে নেব। আমার ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও।